আনন্দ বৃন্দ পরিতুন্দিল, আনন্দ বৃন্দ পরিতুন্দিল মিন্দিরায়া, আনন্দ বৃন্দ পরিতুন্দিল বৃন্দাবনম মধুরমূর্তম। হরে কৃষ্ণ, সরি। আনন্দ বৃন্দ পরিতন্দিল মিন্দিরায়া, আনন্দ বৃন্দ পরিনন্দিত নন্দপুত্রম, গোবিন্দ সুন্দর বধূ পরিনন্দিতম তদ বৃন্দাবনম মধুরম মূর্তমহম নমামি। সপ্তাহমেবাচ্যুতহস্তপঙ্কজে ভৃঙ্গায়মাनं ফলমূলকন্দরে সংক্ষেপমাनं হরিমাত্মবৃন্दै গোবর্ধনাদ্রিं শিরসা নমামি। আজানুলম্বিতভুজ কনকাবধাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বরহাপিরं নটবরবপু কর্ণায় কর্ণীকারं বিভ্রাদবাস কনককপীশं বিভ্রাদবাস কনককপীশं বৈজয়ন্তী চ মালং রন্ধ্রানবেন অধরসুধায়া, রন্ধ্রানবেন অধরসুধায়া পুরায়ন গোপবৃন্दै বৃন্দারণ্যं শপদরমাণं, বৃন্দারণ্যं শপদরমাণं পাপৃষদগীতিকীর্তিম। হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ ও ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্য বর্গ এবং গোস্বামী বর্গের তথা এই বৃন্দাবন ধাম মহিমামৃত প্রদানকারী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের চরণ কমলে আমার বৈষ্ণবীয় প্রণতি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা আজকে আমাদের এই বৃন্দাবন মহিমামৃতের রসসুধাকে, প্রেমসুধাকে আস্বাদন করার জন্য যারা উপস্থিত হয়েছেন, সকল আমার পূজনীয় মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী চরণ কমলে প্রণতি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে আমাদের বৃন্দাবন মহিমামৃতের আজকে আমরা বৃন্দাবন মহিমামৃতের হচ্ছে যে রসসুধা আমরা এক বিন্দুর মধ্যে প্রবেশ করব, তা হচ্ছে 9 নম্বর শ্লোক। কারণ প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর যে অমৃতের ভাণ্ডার, অমৃতের সমুদ্র প্রদান করেছেন, তা এক বিন্দু দিয়ে কখনো সম্ভব না। তাকে অনন্ত বিন্দুর দ্বারা মানে পান করেও মনে হচ্ছে সেটা কখনো পূর্ণ হবে না। তবে গতকাল আমি বলেছিলাম, আমরা জড় স্তরের তো, তা আমরা যদি বেশি পান করতে চাই, হতে পারে আমাদের রসাভাস হতে পারে। এর জন্য আমরা প্রতিদিন এক ফোঁট এক ফোঁট করে যদি আমরা এই অমৃত বিন্দু পান করি, তাহলে সেটা আমাদের পক্ষে উপযোগ্য এবং উপভোগ্য এবং অনুভূতির বিষয় হবে। কারণ আমাদের বুঝতে হবে, প্রভুপাদ বলেছেন, Vrindavan is a not a state of land. Vrindavan একটা কোনো স্থান নয়। Vrindavan is the state of consciousness. Vrindavan হচ্ছে একটা চেতনা, বৃন্দাবন হচ্ছে একটা অনুভূতি, বৃন্দাবন হচ্ছে একটা ভাবনা। তা আমরা যদি সেইভাবে বৃন্দাবনকে উপলব্ধি মনের মধ্যে, হৃদয়ের মধ্যে না করতে পারি, এ শুধু মনে হবে আমি বৃন্দাবন মায়াপুরে এসেছি, বাস ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, বৃন্দাবন আমি মায়াপুরে দেখছি বিরিয়ানির খুব সবাই বিরিয়ানির দিকে ঝোঁকে না, এটার জন্য না। ঠিক আছে, সেটা হয়তো বাহ্যিক যারা নিচ্ছে সেটা তাদের বিষয়, কিন্তু প্রকৃত হচ্ছে বৃন্দাবন বা এই মায়াপুর বা জগন্নাথপুরী ধাম হচ্ছে একটা চেতনা, একটা প্রেম, একটা ভালোবাসা, যে আমার হারিয়ে যাওয়া সম্পর্ক ভগবানের সঙ্গে, সেটাকে আমাকে ফিরে পেতে হবে। এটা হচ্ছে বৃন্দাবন। তাই প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এই করুণা আমাদেরকে করেছেন।
কারণ ওনারা দেখেছেন এবং ওনারা অকাল দূরদর্শী, তারা দেখতে পাচ্ছেন যে জগতের বুকে একসময় মানুষ এই ধামগুলোকে মনে করবে যে তারা এটা মনে হয় একটা টুরিস্ট স্পট, জাস্ট ফান করতে এসেছি, কিছু রিল্যাক্স করতে এসেছি, কিছু এনজয় করতে এসেছি। This is not a fun, এটা কোনো ফান করার স্থান না। সের জন্য পার্ক আছে, বার আছে, ক্লাব আছে। ধাম হচ্ছে ভজনের স্থান। আমাদের কৃষ্ণের সঙ্গে যে হারিয়ে যাওয়ার সম্পর্ক, সেটাকে রিএস্টাবলিশ করার আমাদের একটা সুযোগ। যে সেটাকে উপলব্ধি করতে হলে আচার্যরা কিভাবে বৃন্দাবনকে ফিল করতে বলেছেন সেটা আমাদের তাদের লেখনির মধ্যে দিয়ে আমাদের অনুভব করতে হবে। চলুন সেই অপ্রাকৃত সেবা ধাম, শ্রীজির আনন্দের ধাম, শ্রীজির প্রেমের ধামকে আমরা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর, শ্রীল প্রভুপাদ এবং আপন আপন গুরুদেবের চরণের কৃপা কটাক্ষ নিয়ে, চরণের ধুলির কৃপা নিয়ে, বৈষ্ণবদের ধুলির কৃপা নিয়ে আমরা সেই রস সমুদ্রের মধ্যে প্রবেশ করার প্রয়াস করি। তো আজকে আমরা 9 নম্বর শ্লোক আলোচনা করব। অত্যাচর্যা সর্বত্র স্মাদ বিচিত্রা শ্রীমাদ রাধা কুঞ্জবাটি চকান্তিস্থ আদ্য ভাব যো বিশুদ্ধ অতি পূর্ণ তদ্রূপা সা তাদৃশ্যমানাদি সর্বা। হরে কৃষ্ণ। এখানে 9 নম্বর শ্লোকে বলছে, অনুবাদ, অতিশয় আশ্চর্যজনক ও পরিদৃশ্যমান জগৎ হইতে অতীব সুন্দর শ্রী রাধার কুঞ্জবাটি শোভা পাইতেছে। বিশুদ্ধ এবং অতিপূর্ণ যে আদ্য শৃঙ্গারাক্ষ ভাব শ্রী রাধারানীর কুঞ্জবাটি তৎস্বরূপা এবং তদীয় যাহা কিছু সকলই তাদৃশ্য উন্মাদনায় জন্মাইয়া থাকেন। এজন্য বলছে অতিশয় আশ্চর্যজনক ও পরিদৃশ্যমান জগৎ হইতে অতীব সুন্দর শ্রী রাধার কুঞ্জবাটি শোভা পাইতেছে। বিশুদ্ধ ও অতিপূর্ণ যে আদ্য শৃঙ্গারাক্ষ ভাব শ্রী রাধারানীর কুঞ্জবাটি তৎস্বরূপা এবং তদীয় যাহা কিছু সকলই তাদৃশ্য উন্মাদনায় জন্ম হয়ে থাকে। আহা, কি অপূর্ব কথা উনি এখানে প্রকাশ করেছেন।
দেখুন এখানে বলছে যে অতিশয় আশ্চর্যজনক ও পরিদৃশ্যমান জগৎ হইতে অতীব সুন্দর শ্রী রাধার কুঞ্জবাটি শোভা পাইতেছে। বৃন্দাবনে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, বৃন্দাবনে প্রবেশ করলে আমাদের মনে করতে হবে এ কত অদ্ভুত, কত আশ্চর্যময়, হ্যাঁ না? অ্যাকচুয়ালি এটা প্রেম না থাকলে আপনি সেখানে আশ্চর্য দেখতে পারবেন না, হ্যাঁ না? কারণ প্রেম আমাদের চোখের সামনে আশ্চর্যকে অনুভব করায়, হ্যাঁ না? যেরকম আমরা যদি ভগবানকে শুধু ভগবান মনে করি, তাহলে আমরা চিন্তা করব দেখো ভগবান একটা গিরিরাজ দাঁড় করাতে পারে, এটা কোনো সমস্যা না। কিন্তু ভগবানকে যদি লালা রূপে, ভগবানকে যদি প্রেমিক রূপে আমরা চিন্তা করি, তখন আমরা চিন্তা করব দেখো কি আমার প্রভু, কি আমার লালা, যে এত বড় একটা গিরিরাজকে হাতের উপর উঠিয়েছে। তো প্রেম কোনো বস্তুর মধ্যে আশ্চর্য নিয়ে আসে, হ্যাঁ না? দেখুন এই জগতে কোনো প্রেমিক প্রেমিকাকে যখন ভালোবাসে, জগতে ওই মেয়ের থেকে, ওই ছেলের থেকে আরো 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 অনন্ত কোটি গুণ সুন্দর কেউ আছে, কিন্তু যখন ওই প্রেমিক প্রেমিকাকে দেখে তখন সে বলে, আহা তুমি কত সুন্দর, আমি আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর তুমি কি করে হও। কারণ কি, তার প্রেমের কারণে সে ওই জিনিসটা তার মধ্যে পরিদৃশ্যমান হচ্ছে। এর জন্য যেখানে প্রেম সেখানে আমরা আশ্চর্যকে খুঁজে পাবো, যেখানে প্রেম নেই সেখানে বুঝবে এটা স্বাভাবিক। বুঝতে পেরেছেন? পরিদৃশ্যমান জগৎ হইতে অতীব সুন্দর শ্রী রাধার কুঞ্জবাটি শোভা পাইতেছে। তো প্রেমের চোখ দিয়ে যদি আমরা ব্রজভূমি বৃন্দাবনকে দেখি, তাহলে দেখব কত সুন্দর গাছগুলো হেলে দুলে, হ্যাঁ না? যখন আপনি প্রেমের দৃষ্টিতে দেখবেন বৃন্দাবন ধামকে, তখন হাওয়া বাতাসে যখন গাছগুলো দোদুল্যমান হবে, তখন আপনি মনে করবেন হতে পারে কৃষ্ণ পাশ দিয়ে যাচ্ছে, নৃত্যের ভঙ্গিতে যাচ্ছে তার সখাদের সখীদের নিয়ে। এই দেখে গাছ আর স্থির হয়ে বৃক্ষগুলো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, তাই তারাও ভগবানের সঙ্গে নৃত্য করছে। এর জন্য আমাদের মনে করতে হবে যে বৃন্দাবনের হাওয়ায় গাছ নড়ছে না, এই কৃষ্ণের আনন্দে আনন্দিত হয়ে দেখে তিনিও আন্দোলিত হচ্ছে। তো এর জন্য এরকম প্রেম থাকলে আমরা ব্রজভূমিকে এভাবে দেখতে পারবো, হ্যাঁ না? আমরা যদি দেখি বাতাসে ধুলো উঠতেছে, আমরা মনে করব কি ডিসগাস্টিং, হ্যাঁ না? কিন্তু যদি আমাদের প্রেমের চোখ থাকে, তখন আমরা দেখব যে দেখো এই ব্রজধুলাও ভগবানের শরীরের স্পর্শ পাওয়ার জন্য, ভগবানকে আলিঙ্গন করার জন্য, ভগবানের গালকে চুম্বন করার জন্য ধুলো পর্যন্ত আনন্দে হাওয়া বাতাসে নৃত্য করছে।
তো এইভাবে যখন প্রেম হবে তখন এরকম মনে হবে, হ্যাঁ না? প্রেম ছাড়া এগুলো আমরা, ভালোবাসা ছাড়া এগুলো আমাদের মধ্যে এই অনুভূতি আসবে না। এর জন্য এই প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এর জন্যই গ্রন্থ আমাদেরকে বা এই রসসুধা আমাদেরকে এর জন্য দিয়েছে, যাতে আমরা ওই ধরনের প্রেম, ওই ধরনের ভালোবাসাকে আমাদের মধ্যে ডেভেলপ করতে পারি। বুঝতে পেরেছেন? এরপর বলছে বিশুদ্ধ অতীব, তারপর বলছে বিশুদ্ধ ও অতীব যে আদ্য শৃঙ্গারক্ষ ভাব শ্রী রাধারানীর কুঞ্জবাটি তৎস্বরূপা তদীয় যাহা কিছু সকলই উন্মাদনায় জন্মিয়ে থাকে। তাই যদি রাধারানীর কুঞ্জবাটিকা কি, যেরকম নিধুবন, যেরকম বংশীবন, যেরকম নিকুঞ্জবন, শ্রী বৃন্দাবন, এরকম দৃষ্টিতে দেখে যখন কেউ দেখবে এই স্থানেই হয়তো রাধারানী কৃষ্ণকে নিয়ে নৃত্য করেছিল, এই স্থানেই রাধারানী গোপিকাদের নিয়ে কৃষ্ণের জন্য রন্ধন করেছিল, এই স্থানেই কৃষ্ণ গোপিকাদের নিয়ে জলকেলি করেছিল। চৈতন্য মহাপ্রভু যখন ব্রজভূমি বৃন্দাবনে যান, যমুনার দিকে তাকিয়ে তিনি কখনো আর স্থির থাকতে পারতেন না। যমুনা দেখলে পরে তিনি ধেয়ে দৌড় দিয়ে ঝাঁপ দিয়ে পড়তেন আর অচেতন হয়ে পড়তেন। বলভদ্র জিজ্ঞেস করতেন, প্রভু তুমি তো পাগল হয়ে গেছো। মহাপ্রভু বলতেন, বলভদ্র আমি যে কি করব, আমি দেখছি আমার প্রভু সখীদের নিয়ে জলকেলি করছে, এর জন্য আমি তার দর্শন করার জন্য, তার আলিঙ্গন সুখ পাওয়ার জন্য আমি ধেয়ে যাচ্ছি। এর জন্য তার দৃষ্টির মধ্যে বারবার ওই কৃষ্ণকে দেখছে, এর জন্য তিনি এই জিনিস আস্বাদন করছে। এর জন্য আমরা যদি কি বলে, আমরা যদি ভগবানকে সেইভাবে ভালো না বাসতে পারি, বৃন্দাবন ধামকে ভালো না বাসতে পারি, তাহলে আমরা এই জিনিসগুলো পরিদৃশ্যমান হবে না। এর জন্য তিনি বলেছেন বিশুদ্ধ অতি পূর্ণ যে আদ্য শৃঙ্গারক্ষ ভাব রাধারানীর কুঞ্জবাটি তৎস্বরূপা। হ্যাঁ না? আমরা তো বৃন্দাবনে দেখি কি, বৃন্দাবনের একজন ভক্ত আমার সঙ্গে নিকুঞ্জবনে গিয়েছিল, বলে প্রভু গাছগুলো ধোয়া উচিত। আমি বললাম কেন? বলে ধুল পড়ে গেছে, কি নোংরা লাগছে, হ্যাঁ না, মরে মরে যাচ্ছে। তো তার দৃষ্টিতে সেইভাবে দেখছে। কিন্তু কোনো প্রেমী ভক্ত যদি যায় তখন সে চিন্তা করবে এই ঘাসগুলো এর জন্য এই ধুলো ধূসর হয়েছে, এর জন্য সে চিন্তা করছে এই গাছ চিন্তা করেছে, শাস্ত্রে বলেছে যে ভগবানের পদরেণুর দ্বারা যার শরীর রঞ্জিত না হবে তার মধ্যে ব্রজ প্রেম আস্বাদিত হবে না। তাই মুনি ঋষিরা এই ব্রজধূলিকে শরীরের মধ্যে মেখে তারা ভজন করছে, যদি কোনোদিন রাধারানীর পদধূলা এই আমার শরীরে লাগাতে লাগাতে যদি কৃষ্ণ আমার দিকে কোনোদিন তার কৃপা কটাক্ষকে প্রদান করেন। এইভাবে তিনি বৃন্দাবনের দিকে তাকান। আমরা তো মনে করি গাছগুলো নোংরা লেগে গেছে, গাছগুলো ধুলিময় হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের জড়দৃষ্টি। এর জন্য প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের যে এই অমৃত রসসুধা দিয়েছেন, এই দৃষ্টিকোণ নিয়ে যখন আমরা ব্রজভূমি বৃন্দাবনকে দর্শন করব, তখন আমরা প্রকৃত বৃন্দাবনকে দর্শন করে আনন্দ লাভ করতে পারব। তাই তিনি বলেছেন, বিশুদ্ধ চিত্ত অতি পূর্ণ যে আদ্য শৃঙ্গারক্ষ ভাব, সে ব্রজভূমি শ্রী রাধিকার কুঞ্জবাটি তৎস্বরূপা তদীয় যাহা কিছু সকলই তাদৃশ উন্মাদনায়। তো এইভাবে যে প্রেম নিয়ে যাবে তার বৃন্দাবন ধামে এসে, নবদ্বীপ ধামে এসে উন্মাদনা হবে। আহা, আমি এই ভূমিকে কতদিন পরে দেখছি, কি সুন্দর অপূর্ব অমৃত রসসুধাময় আছে। আজকে যখন আমি সকালবেলা মঙ্গলারতিতে যাচ্ছি, পঞ্চতত্ত্বের সামনে আপনারা হয়তো দেখেছেন যে ফুলের গাছগুলো সুন্দর করে সাজিয়ে লাগিয়েছে, খুব তরতাজা। এবং রাত্রবেলা আমি যখন দেখেছিলাম তত অতটা তাজা ছিল না, কিন্তু সকালবেলা মনে হচ্ছে তাজা। এখন আপনারা হয়তো আমরা সায়েন্টিফিক দিকে দেখব, প্রভু এটা চন্দ্রের আলোতে হয়েছে, প্রভু এটা শিশির পড়েছে তার জন্য হয়েছে, এর জন্য প্রভু এরকম হয়েছে। কিন্তু আমি চিন্তা করলাম, নিশ্চিত মহাপ্রভু এখানে অপ্রকট দৃষ্টিতে তিনি তার পার্ষদদের নিয়ে এই কোর্টিয়ার্ডে তিনি হয়তো তার সপার্ষদ গৌরহরি আনন্দ নৃত্য কীর্তন করে গিয়েছেন নগর সংকীর্তন করতে। এর জন্য গাছ তা বৃক্ষগুলো ফুলগুলো তাই দেখে সজীব তরতাজা হয়ে উঠেছে, হ্যাঁ না? এর জন্য আমাদের এইভাবে দেখতে হবে, হ্যাঁ না? আমাদের এর জন্য মনে করতে হবে। অনেক সময় অনেকে বলে বৃন্দাবন ধাম কত সুন্দর, মায়াপুর ধাম কত সুন্দর, কিন্তু এই শব্দটা ঠিক আছে, কিন্তু তার সঙ্গে আমাদের এইভাবে চিন্তা হবে যে ওটা সুন্দর হবে না কেন, কারণ ওখানে কে বাস করছে সে তো বুঝতে হবে, ওটা কার ধাম সে তো বুঝতে হবে।
ওটা কার দ্বারা লালিত পালিত, কার প্রেম ভালোবাসার দ্বারা রচিত, সেটা তো বুঝতে হবে। যেরকম আমরা একটা ঘরে গেলে বলি, বাহ, এই ব্যক্তি মানে এদের ঘরটা কত সুন্দর। তো তখন যারা বুদ্ধিমান ব্যক্তি তারা বলে এই ঘরটা সুন্দর না, এই ঘরে যিনি থাকেন তার হৃদয়, তার চেতনা তার অনেক সুন্দর। এর জন্য ওই ঘর যদি ভাঙা ঘরও হতো তারপরও সুন্দর। কেন? তার প্রেমের লালিত্যের দ্বারা, প্রেমের দ্বারা তিনি তাকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, হ্যাঁ না? এর জন্য যারা বৈষয়িক জ্ঞান তারা মনে করবে ঘর সুন্দর, আর যারা আধ্যাত্মিক জ্ঞান তারা মনে করবে ওই ঘরের যিনি পালিকা বা সেবিকা তার দ্বারা এই ঘর রচিত হয়েছে, এর জন্য ঘর সুন্দর লাগছে। তাই আমাদের মনে রাখতে হবে এই বৃন্দাবন ধাম সুন্দর না যদি শ্রী রাধিকা না থাকতো, এই বৃন্দাবন ধাম সুন্দর না যদি কৃষ্ণ না থাকতো, এই বৃন্দাবন ধাম সুন্দর না যদি ভগবানের প্রেমী রসিক ভক্তরা না থাকতো, যদি গিরি গোবর্ধন না থাকতো, যদি যমুনা না থাকতো, যদি ব্রজধুলি না থাকতো, তাহলে এই আমাদের কি কলকাতা, বাংলাদেশ, আমেরিকা, লন্ডনের মতো লাগতো। ওখানে কৃষ্ণ আছে, এর জন্য কৃষ্ণ এই ব্রজভূমিকে ত্যাগ করার পূর্বে শ্রী রাধিকার হাতে এই বৃন্দাবন দিয়ে গেছে। হে রাধে, আমি তো কার্য কারণের জন্য এই বৃন্দাবন ছেড়ে যাচ্ছি, বাট তুমি কখনো যেও না। তাহলে আমার এই ব্রজভূমি বৃন্দাবনকে মানুষ কি করে আস্বাদন করবে? তাই কৃষ্ণ চলে গিয়েছে, কিন্তু রাধারানী এই ব্রজভূমিকে তার হৃদয় দিয়ে তিনি আগলে রেখেছেন। গোপীরা অনেকবার বলেছে, রাধে চল দ্বারকায় যায়। রাধারানী একটাই বলতো, আমি কি করে যাব, কৃষ্ণ তো আমাকে একটাই প্রশ্ন করবে, তোমার হাতে দিয়ে আসছিলাম আমার এই ব্রজধামকে, আমার এই ভক্তদেরকে, সখা সখী গোপ গোবৎস বৃক্ষলতা যমুনা, আর তুমি তাদের ছেড়ে আমার কাছে চলে আসলে, আমি কি উত্তর দেব? এর জন্য আমি এদেরকে, এর জন্য মানুষ অনেক সময় বলে কি আছে বৃন্দাবনে, বান্দর আছে, ধুল আছে, ডাস্ট আছে, হ্যাঁ না, ক্রাউড আছে, তারপরও মানুষ এরকম ধায় কেন? অনেক সময় মানুষকে প্রশ্ন করি, আসেন কেন এখানে, এত ডলার, এত টাকা, এত ফ্যাসিলিটিস ভালো না, এখানে আসেন কেন? তো একটাই প্রশ্ন দেয়, প্রভু জানি না কিরকম যেন হৃদয়টা টানে, নাম শুনলেই কেমন যেন টানে, হ্যাঁ না। কালকে যখন একটা ভক্ত আমাকে একটা ফোন করেছিল, তো বলছে, আমি বললাম আসুন প্রভু বৃন্দাবন। বলছে প্রভু এই যে শব্দটা বলেন না, তখনই মনে হয় যে বৃন্দাবনে ছুটে যায়, হ্যাঁ না। তা আমি তখন চিন্তা করি কি আছে এর মধ্যে, যে এই বৃন্দাবনে এমন জিনিস আছে যে কৃষ্ণ পর্যন্ত এই বৃন্দাবনকে কি করেছেন, জন্ম হওয়ার পরে তিনি এই ব্রজভূমিকে আস্বাদন করার আগে তিনি তার আঙুল চুষে দেখেছেন যে আমি এই ব্রজভূমি তো আমার চরণের দ্বারা কি করব, পরিভ্রমণ করব, পরিক্রমা করব, তা আমি দেখতে চাই আমার ভক্তরা এই ভূমির মধ্যে কি পায়। এজন্য ভগবানের মাটি খেয়েছে, এর চরণ নিজে তার চুষে দেখেছে যে এর মধ্যে কি আছে। তা আমাদেরকেও এইভাবে ব্রজভূমিকে চিন্তা করতে হবে। সব জায়গায় যাই, তারপরও মনে হয় কি যেন আছে, কি যেন এক্সট্রা কিছু ওখানে রয়েছে, হ্যাঁ না? তার জন্যই আমাদের মন টানে, তাই না? সো আসুন আজকে আমরা সেই টানকে আরো বর্ধিত, আরো বর্ধিত। রূপ গোস্বামীপাদ বলছেন আমাদের লৌলম লালসা সৃষ্টি করতে হবে ভগবানের প্রতি, ভগবানের নামের প্রতি। ভগবান, কালকে আমি গুরু মহারাজের আমি যেতে পারিনি, অনেক সময় আমি ওয়েট করেছিলাম, আপনাদের ক্লাসও শেষ করেছিলাম 8টা থেকে। তো গুরু মহারাজ ক্লাস দিচ্ছিল না, দিচ্ছিল না। তখন দেখি 9টা 5-এ উনি 15 মিনিটের জন্য জাস্ট ক্লাস দিতে আসছেন। গুরু মহারাজকে বলছিল, গুরু মহারাজ খুব অসুস্থ, তো উনি হঠাৎ ওনার একটু মানে ক্লান্তি থেকে উঠেছে, উঠেই বলছে আমি ক্লাস দেবো না। সেক্রেটারি বলছে রাত হয়ে গেছে, বলছে আমাকে ঘড়ি দেখাও। তো বলছে 9টা বাজে। বলছে না আমি 15 মিনিট প্রশ্ন উত্তর দেবো, তবু আমি যাব, ভক্তরা বসে আছে বা শোনার জন্য অনলাইনে বসে আছে। তার জন্য আমি দেখে চিন্তা করছি এই ব্যক্তি ভগবানের কথা বলার জন্য, মানুষকে কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য কীরকম পাগল, এই ব্যক্তি না ধামে বাস করতে পারবে, হ্যাঁ না? তো এর জন্য তখন ওনাকে একজন একটা প্রশ্ন করেছিল, একজন শিষ্য, যে গুরু মহারাজ আমি ধামে আসতে চাই, অনেক বড় প্রশ্ন, আমি জাস্ট 1 মিনিটে বলছি, আমি ধামে আসতে চাই, মায়াপুরে থাকতে চাই, আপনার ক্লাস শুনতে চাই, কি করব। গুরু মহারাজ বলছে তুমি রাধা মাধব, পঞ্চতত্ত্ব, তারপর হচ্ছে নৃসিংহদেব ভক্ত ভগবানের কাছে পূর্ণ চিত্তে আকুতি মিনতি করতে থাকো, প্রার্থনা করতে থাকো, ভজন সাধন স্ট্রিক্টলি করো, ঠিক দেখবে পঞ্চতত্ত্ব তোমাকে কৃপা করে নিয়ে আসবে। বুঝতে পেরেছেন? তো বলছে গুরু মহারাজ আপনি চাইলে হবে। বলছে আমি বলবো, তারপরে তুমি প্রার্থনা করো, আমি তো চাইলাম। বলছে বাবা মা তো সবাইকেই চায় ছেলে মেয়ে ভালো, ছেলে মেয়েরও তো ভিতর থেকে চাইতে হবে যে আমিও ভালো হই। যেরকম দড়ির এক পাশ টানতেছেন, কেউ যদি গাঁটের আর এক পাশ না টানে তাহলে তো গাঁট বাঁধবে না, যে দুইও পাশ টানতে হবে। যশোদা মা প্রয়াস করছিল, কিন্তু কৃষ্ণের বাঁধনের ইচ্ছা ছিল না, যশোদা বাঁধতে পারেনি। কিন্তু কৃষ্ণ যখন বলছে মা বাঁধো, আর যশোদা বলছে আমি তোকে বাঁধবো, তখনই বাঁধিত হয়েছে। এর জন্য আমাদের পূর্ণ দমে শ্রবণ কীর্তন ভগবানের ভক্তের সেবার মধ্যে পূর্ণরূপে নিমজ্জিত থাকতে হবে, তাহলে আমরা এই ব্রজভূমি বৃন্দাবন ধামে প্রবেশ করতে পারবো, রাধারানীর চরণ কমলে থাকতে পারবো, আশ্রয় নিতে পারবো। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, আপন আপন গুরুদেব কি জয়, জয় শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কি জয়, গোস্বামী বর্গ কি জয়, জয় ব্রজভূমি বৃন্দাবন ধাম কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, জয় জগন্নাথ শ্রীক্ষেত্রপুরী ধাম কি জয়, ব্রজবাসী ভক্তবৃন্দ কি জয়, নবদ্বীপবাসী শ্রীক্ষেত্রবাসী ভক্তবৃন্দ কি জয়, নিতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। তো আপনাদের যদি ক্লাসটা ভালো লাগে তা আপনারা এই ক্লাসটা অপরের কাছে শেয়ার করবেন, যাতে সেও বৃন্দাবন ধামকে উপলব্ধি করে ব্রজভূমিতে প্রবেশ করে তার নিত্য নিবাসে তৈরি করে নিতে পারে রাধারানীর চরণে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।